যখন পৃথিবী জুলুমে ছেয়ে যাবে, যখন সত্যের কণ্ঠরোধ করা হবে, তখন আসবে একদল যারা আল্লাহর জন্য লড়বে, যারা হককে বিজয়ী করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই দলের কথা বলেছিলেন। হ্যাঁ, আজ আমরা বলবো গাজওয়াতুল হিন্দের কথা, এক অলৌকিক যুদ্ধ যার ভবিষ্যদ্বাণী করেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই যুদ্ধকে ছয়টি অংশে বিভক্ত করে পার্ট বাই পার্ট আমরা তা জানব। অংশ নম্বর এক, গাজাওয়া মানে কি? গাজাওয়া শব্দটি আরবি শব্দ থেকে এসেছে, যার অর্থ যুদ্ধ করা, বিশেষ করে ইসলামের পক্ষ থেকে সত্য প্রতিষ্ঠার জন্য। আর হিন্দ বলতে বোঝানো হয়েছে ভারতীয় উপমহাদেশ, আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা ইত্যাদি অঞ্চল। গাজওয়াতুল হিন্দ মানে ভারতের দিকে পরিচালিত এক ইসলামী জিহাদ বা যুদ্ধ, যেটি হবে কিয়ামতের পূর্বে এবং যেটির ভবিষ্যদ্বাণী করেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অংশ নম্বর টু, গাজওয়াতুল হিন্দ হাদিসের আলোকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ হাদিস দেখি। হাদিস নম্বর এক, আমার উম্মতের দুই দল হিন্দের সাথে যুদ্ধ করবে, এক দল শহীদ হবে এবং আল্লাহ তাদের ক্ষমা করবেন, আর এক দল বিজয় লাভ করবে এবং তারা রোমের সাথে যুদ্ধ করবে। সুনান আন-নাসাই একত্রিশশো তিয়াত্তর। হাদিস নম্বর টু, একটি বাহিনী হিন্দের যুদ্ধ করবে এবং আল্লাহ তাদের বিজয় দান করবেন, তারা হিন্দের রাজাদের শিকলবদ্ধ করে ফিরিয়ে আনবে। মুসনাদ আহমাদ আঠাশ হাজার সাতশো উনপঞ্চাশ। এই হাদিসগুলো আমাদের জানায় এই যুদ্ধ শুধু জমি বা দখলের জন্য হবে না, এটি হবে সত্য ও মিথ্যার চূড়ান্ত সংঘর্ষ। অংশ নম্বর তিন, নবীজি কেন ভবিষ্যদ্বাণী করলেন? নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছেন যেন উম্মত জানে ভবিষ্যতে সত্যের পথে বড় এক সংঘর্ষ আসবে। সেই যুদ্ধে মুসলমানদের একটি দল শহীদ হবে আর একটি দল বিজয়ী হয়ে ইসলামের বিষয় ঘোষণা করবে। এটি আমাদের জন্য সতর্কতা এবং অনুপ্রেরণা। আমরা কি সেই দলের অংশ হতে চাই না যারা হকের জন্য জীবন উৎসর্গ করবে? অংশ নম্বর চার, ইসলামে গাজওয়াতুল হিন্দের ছায়া। অনেকে বলে এই যুদ্ধ শুরু হয়ে গেছে অনেক আগেই। মুহাম্মদ বিন কাসিমের সিন্ধু জয় সাতশো এগারো খ্রিস্টাব্দে গজনী মাহমুদের অভিযান, বখতিয়ার খিলজির বাংলা বিজয়, মোগলদের শাসন, এসবও এক ধরনের গাজাওয়া হিসেবে ধরা হয়। তবে এগুলো ভবিষ্যদ্বাণীকৃত গাজওয়াতুল হিন্দের পূর্ব প্রতিচ্ছবি নয়। অংশ নম্বর পাঁচ, বর্তমান পরিস্থিতি ও ইঙ্গিত। অনেকে বলেন আজকে ভারতের মুসলমানদের উপর অত্যাচার, কোরআন পোড়ানো, মুসলিম নারীদের হিজাব নিয়ে কটাক্ষ, গুজরাট, দিল্লি সহ নানান সহিংসতা, এই সবই ভবিষ্যদ্বাণীকৃত সেই যুদ্ধের সূচনা পূর্বাভাস হতে পারে। কেউ কেউ বিশ্বাস করেন এই যুদ্ধ হবে দুই পর্যায়ে: সাময়িক যুদ্ধ, নির্যাতনের বিরুদ্ধে বাস্তব প্রতিরোধ এবং আধ্যাত্মিক যুদ্ধ, দাওয়াত, কোরআন, ইসলামের শিক্ষা প্রচারের মাধ্যমে। অংশ নম্বর ছয়, আমাদের করণীয় কি? গাজওয়াতুল হিন্দের অংশগ্রহণ শুধু তরবারি দিয়ে নয়, আজকের যুগে এটি হতে পারে দাওয়াতের মাধ্যমে ইসলামের আদর্শ জীবন গঠন করে, লেখনীয় ও মিডিয়ার মাধ্যমে সত্য প্রচার করে।
শহীদদের মধ্যে দোয়া করে এবং তাদের আদর্শে জীবন গড়ার মাধ্যমে। শেষ কথা, প্রিয় ভাই ও বোনেরা, GhazwatulHind কেবল একটি যুদ্ধ নয়, এটি একটি ডাক। সেই ডাকে সাড়া দেবে কারা? যারা আল্লাহ ও রাসূলের সত্য ভালোবাসেন। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই দলের একজন হতে চান? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। গাজওয়াতুল হিন্দের বিজয় হোক ইমানের আলোয়। আল্লাহ আমাদের হক পথে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।